তুমি আবারও আসছো? তোমার না মানা করছি আমার বাসায় আসবে না। আল্লাহর দুনিয়ার লজ্জা শরম বলে কি তোমার কিছুই নাই?
বদরুল, এই পুকুরটা না ঘাস পড়ে আছে। আমার ধারণা এই পুকুরটাতে খুব ভালো মাছ চাষ হবে।
আমারও সেরকমই মনে হইতেছে।
আমি ঠিক করেছি যে এই পুকুরটা তোমাকে লিজ নেওয়ার ব্যবস্থা করব। সব কাগজপত্র তোমার বউয়ের নামে হবে, তুমি চাকরির পাশাপাশি এটা দেখাশোনা করবে। বদরুল, আমি মন থেকে চাই তুমি অনেক উপরে ওঠো।
আসসালামু আলাইকুম স্যার, আমি খুব খুশি হয়েছি, আপনাকে অনেক ধন্যবাদ
ওয়ালাইকুম আসসালাম।
স্যার। আমার মনে হইতেছে কি আমি খুশিতে পুকুরে গিয়ে ঝাঁপ দিই।
তুমি সাঁতার জানো?
আরে কি কন, আমি গ্রামের ছেলে, সাঁতার পারব না? আমার তো মনে হয় আমি সাঁতরায় বঙ্গোপসাগর পার হয়ে চলে যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, নামো।
হ্যাঁ এক্ষুনি যেতেছি।
এই বদরুল, আমি এমনি বলেছি, লাগবে না।
ও
অফিসে চলো, কাজ আছে।
চলেন স্যার।
কি রে পাতা পড়ে গেছিস কেন? কি গাছে জায়গা হয় না? ওই দেখ মেঘও ডাকে, পাখিও ডাকে, কোকিল ডাকে, শুনছস? তুমি আবারও আসছো? তোমার না মানা করছি আমার বাসায় আসবে না। আল্লাহর দুনিয়ার লজ্জা শরম বলে কি তোমার কিছুই নাই?
আছে, খুব আছে, কিন্তু তোমার কোনো ব্যাপার হইলে আমার কিছু মনে থাকে না নুরবানু, বুঝতে পারছো? গরম পড়ছে, পানি পুনি খাওয়া।
রোজ রোজ আমি তো তোমারে পানি খাওয়াইতে পারবো না। আর শোনো, এই গ্রামের সবাই আমারে পিয়নের বউ কয়, তুমিও আমারে পিয়নের বউই কইবা। আমার নাম ধরে খালি আমার স্বামীই ডাকে, তুমি ডাকবা না।
তুমি তোমার স্বামীর নিয়ে এত আহ্লাদ করতেছো, আর ওইদিকে ওইদিকে ওই মহিলা তোমার স্বামী নিয়ে কি করতেছে তুমি জানো? আরে তারা আজকাও তো এক লগে রিক্সায় ঘুরছে। শুধু তো তাই না, সেই মহিলা বলছে তোমার স্বামীরে পুকুর দিব, টাকা দিব, সোনা পয়সা দিব, যা লাগে সব দিব। কেন দিব এসব তো আমি বুঝি, বুঝি না?
এগুলো তুমি কেমনে জানলা?
হাইসকাও, আমি আগে ফলো করছিলাম, পেছন থেকে আমি সব শুনছি। আর ওই অফিস পাড়ায় কানা ঘোষা চলতেছে, তোমার স্বামীরে নাকি ওই মহিলা বিয়া করব, বিয়া করে নাকি আরো উপরে তুলবো।
এগুলো সব তুমি সত্যি কথা কইতাছো?
আরে আমি তোমার লগে মিথ্যা কথা কমু? তোমার আমার দেখে মনে হয় মিথ্যা কথা বলতে পারি? আমি তো ভাবতেছি আরে তোমার কি হইব সেটা নিয়ে তো আমি চিন্তায় মরে যেতেছি, আর তুমি কইতেছো আমি তোমার হলে মিথ্যা কথা কইতেছি। ঠিক আছে আমি যাই, একটু পানি খাওয়াইবা না?
খাড়াও।
ধন্যবাদ।